এডিসি-র পূর্বাঞ্চলীয় পর্যায়ের ৭৫তম বনমহোৎসব নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে আজ। খুমুলুঙের নোয়াই অডিটোরিয়ামে উৎসবের সূচনা করেন এডিসি-র কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা। উপস্থিত ছিলেন অপর কার্যনির্বাহী সদস্য সোহেল দেববর্মা, ভবরঞ্জন দেববর্মা, অতিরিক্ত সিইও মুসলিমউদ্দিন আহমেদ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা পরিবেশের ভারসাম্য রক্ষায় এবং পর্যাপ্ত অক্সিজেন সরবরাহের জন্য গাছের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। এই অনুষ্ঠানে সুপরিবেশ ও সুস্বাস্থ্য রক্ষায় গাছের চারা লাগানোর উপর সচেতনতামূলক একটি নৃত্য নাট্য পরিবেশন করেন ছাত্রছাত্রীরা। শেষে খুমুলুং ইকো পার্কে অতিথিরা পাম গাছের চারা রোপণ করেন।
Ano buphang phangsa ridi, ang lekha lekhawi buphang kaiwi, ang 12 bosorni pore ang bo salsa chwng hai norokbo neta wngnai, salsa norokbo oro officer wngnai, aphuru norokbo nokni generation no, next generation no norok saimanai, sir songni kok khwnawi buphang kaimani ang aswk jora twi ang ani profit wngkha, wngya kha ba labh wngkha, a kokno norokbo saimanai.